হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সবল আছো। আমি সুচিত্রা চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো আজকে বৃহস্পতিবার, আজকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তার আগের দিন না আমার ঘাড়টা এত ব্যথা করছিল, যেহেতু আমার পন্ডাইটিস আছে, তো ঘাড়ে নিচু হয়ে কাজ করলে তো ব্যথা হবে, যাদের আছে তারা তো জানোই, নতুন করে কিছু বলার নেই যে কি অস্বস্তি। আর সবথেকে বড় কথা, আমার যে সিমটমটা হয় না, সেটা হচ্ছে যখনই ব্যথাটা শুরু হয় আমি বুঝতে পারি, তার আগে এতটাই মাথা ব্যথা করে, বমি আসে, যে মানে একটা বিড়িবিসি কাণ্ড। তো যাই হোক, দেরি করে যেহেতু ওটা হয়েছে, তো দেখো আমাদের ঘরে বৃহস্পতিবার বলে কোনো কথা নয়, সবাই কর্মঠ। আমার স্বামী আমার উঠতে দেরি হচ্ছে বলে সে তাড়াতাড়ি করে সিঁড়িটা ঝাড় দিয়ে নিয়েছে, কারণ ওই যে আমার ঘাড় নিচু হয়ে কাজ করা বারণ আছে বলে সিঁড়িটা অনেকটাই নিচু হতে হবে, আমি ঝাড়টা দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমার শাশুড়ি মা উঠোনটা ঝাড় দিচ্ছে। আমাদের বেশি বড় উঠোন নয়, সামনে একটা গলির মতো। তো সিঁড়িতে যে টুকিটাকি জিনিস আগের দিন এনেছিলো, একটু শ্যাম্পুর পাতা এনেছিলো, এই সাবান এনেছিলো, এগুলো ডিব্বার মধ্যে রেখে দিয়েছি। আর ডিব্বাটা না আমি সিঁড়িতেই রাখি, তাতে আমার স্বামীর সুবিধা হয়। আমার স্বামী যেহেতু বাথরুমে স্নান করে না, ও সবসময় ছাদেই করে, তা ওর নিতে সুবিধে হয়। আর মানে যে কোনো জিনিস হাতের কাছে না থাকলে দেখবে ছেলে বলো মেয়ে বলো যেই হোক একটু চিল্লামিল্লি করে, তো ওই জিনিসটা সামনে থাকলে কি ওর নিতেও সুবিধে হয়, আর অশান্তিটাও ঘর হয়, মানে ঘরে হয় না, তাই না? মাথা গরম হয়ে গেলেই তো ধরো সবাই চেল্লামিল্লি করবে। আর সংসার, ওই যে বললাম, সংসার জীবনটা এমনই, সবাই যদি কর্মঠ হয়, কর্মব্যস্ত হয় না, তাহলে সেই সংসারে কিন্তু আপনি আয় উন্নতি সব কিছুই আসে। তো আমি ঘরের নেগেটিভ দূর করার জন্য, পজিটিভ আনার জন্য বা এনার্জি আনার জন্য, যেটাই বলো না কেন, আমি যখন ঘর মুছি না, আমি ঘরের মানে জলটার মধ্যে একটু নুন দিয়ে দিই। অনেকে আছে দেখবে নুন দিয়ে স্নানও করে, তাতে গা হাত পা ব্যথাটা অনেকটাও মানে কম হয়। তো ঘরে মঙ্গলের জন্য সবাই আমরা সব কিছু করি, সে যে যেই ধরনেরই মানুষ হোক, যে বড় লোক সেও তার ঘরের মঙ্গলের জন্য করে, যে মধ্যবিত্ত সেও তার ঘরের মঙ্গলের জন্য করে, আর যে উচ্চবিত্ত নিম্নবিত্ত সবাই সবার মঙ্গলের জন্যই করে। আর এটাই তো স্বাভাবিক, তাই না? তো আমার শাশুড়ি মা উঠোনটা ঝাড় দিয়ে আর জল ছড়া দিচ্ছে। আর আমার শাশুড়ি মার না এই অভ্যাসটা আছে, বৃষ্টি হলেও জল ছড়া দেয়, বারণ করা হয়, কিন্তু ওই যে অভ্যাসটা মানুষকে তো মানে কী বলবো, সেই অভ্যাসটা তো মানুষ যে উনি এত বছর ধরে করে এসেছে, সেই জিনিসটা তো উনি ছাড়বে না। আর আমি ওই যে বললাম, ঘর ঝাড় দেওয়ার সময় সবসময় জানালাটা খুলে ঝাড় দিই, তারপরে ঘরটাকে মুছি। আবার ঘর মোছা হয়ে গেলে, ঝাড় দেওয়া হয়ে গেলে জানালাটা বন্ধ করে দিই। তো এমনি দেরি হয়ে গেছে, তার মধ্যে আমার এসছে ছোটো মামা, আমার ছোটো মামা এসছে, কারণ আমার বড় মামা গত হয়েছে বৃহস্পতিবার দিন, তাই নিমন্ত্রণ করতে এসছে। এবার নিয়ম রক্ষা যেগুলো আছে, ঘাট কাজ সবগুলো বলতে এসছে। তো মামার কথাগুলো শুনছি। আমার কর্তামশাই যেহেতু সকালে ঝাড় দিয়ে কাজে চলে গেছিলো, তাকে ফোন করা হয়েছে, সে কাজের সাইড দিয়ে চলে এসছে। এসে মামার সঙ্গে দেখা করেছে আর আসার সময় একটু মিষ্টি নিয়ে এসেছিলো, যেটা আমার মামা খায়নি, বললো না এমনি আমার মামা, এই মামাও অসুস্থ, হার্টের পেশেন্ট।
ও মা, কি করছো?
এই যে ঠাকুরের বাসন
তো আর এক আমার মাসি শাশুড়ি এসছে, মা মানে
ও।
দেখ না এত সিঁদুর লাগিয়েছে, যখনই তো ঠাকুমা পুজো দিচ্ছে।
হুম, কই দেখি দেখি।
মানে দেখ সব বেয়ে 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 পড়ছে, মানে সিঁদুর একটু শক্ত থাকে তো সেগুলো।
ই বাবা,
ঠাকুরের বাসনগুলো সমস্ত নামিয়ে মেজে গুছিয়ে রাখবো। আর ঠাকুর পুজোটা আমি দেবো না, আমার শাশুড়ি মা বললো এমনি অনেক বেলা হয়ে গেছে, তুমি ঠাকুরগুলো মানে বাসনগুলো মেজে গুছিয়ে রাখো। আর আমি না বৃহস্পতিবার দিন এই পীতাম্বরী দিয়েই বাসনটা মাজি, তা আজকে আর পীতাম্বরী দিয়ে বাসনটা মাজবো না। ওই যে আগের দিন না আমাদের ঘরে লেবু এনেছিল, কমলা লেবু, তা সেই লেবুগুলো এতটাই টক যে খেতে পারেনি। আর তার মধ্যে দেখতে মানে কেমন বলে না, আগে দর্শনধারী তবে গুণ বিচারি, তা দেখতেই যখন ভালো লাগেনি খেতে, ওই জন্য ভালো লাগেনি বলে আমার কর্তামশাই রেখে দিয়েছিল। লেবুটা নষ্ট করব না, বাসনটা মেজে নিয়েছি। তবে ছাদে গিয়ে ফুল তুলে নিয়েছি, সমস্ত কিছু ধুয়ে রেডি করে রেখেছি যাতে আমার শাশুড়ি মায়ের পুজো দিতে সুবিধে হয়। আর বৃহস্পতিবার যে শুধু ঘরের বউকেই দিতে হবে তার কোনো মানে নেই, ঘরের মঙ্গলের জন্য তো সবাই তো ঘরের সদস্য, আমার শাশুড়িও সদস্য, আমিও সদস্য, আমার মেয়ে, আমার স্বামী। তো দেখো ফুলগুলো আমি এখানটায় গুছিয়ে রেখে দিয়েছি। আর আগের দিন রাখতে পারিনি, সকালবেলায় রেখেছি, কেন বাসি জামা কাপড়ই তো আর ঠাকুরের ঘরে ওঠা যায় না। তো সকালবেলা বাসি
ভালো হয়েছে,
এটা আমি কি করবো বলো তো, এখানে এইরকম।
জন্য যে ঘরের বউকেই পুজো দিতে হবে বৃহস্পতিবার বলে তা কোনো কথা নয়, ঘরের মঙ্গলের জন্য সবাই পুজো দিতে পারে, ঘরটা তো সবার, আর সেই কারণে বৃহস্পতিবার হোক আর এমনি বারই হোক।
কাজ করেছে, হাতে সাবান দিয়ে নে।
তো যাই হোক, শীতের দিনে বুঝতেই পারছো বেলা হয়ে যাওয়া মানে আর বেলা করে ওঠা মানে চারদিকে যেন চোখে সর্ষের ফুল দেখা বিশেষ করে। আর আজ একটা দিকেই সুবিধে, বৃহস্পতিবার আমাদের যেহেতু নিরামিষ হয় সেই কারণে পেঁয়াজ রসুনে ঘাটার কোনো ব্যাপার নেই, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে লাউ ডালটা বসিয়ে দিয়েছি, লাউ ডালটা আর ডালটা এত সুন্দর না, যে দোকান থেকে আনি, মুগ বলো মুসুর বলো, খুব সুন্দর গলে যায়, বেশি মানে দিতে হয় না, একটু খুন্তি বা হাতা দিয়ে একটু নাড়লেই গলে যায়। আর ওইদিকে একটু বাঁধাকপি চচ্চড়ি করবো, ফুলকপি বাঁধাকপি মটরশুঁটি এগুলো দিয়ে। তো মোটামুটি রান্না হয়ে গেছে। ওইদিকে শাশুড়ি মাও পুজোটা দিয়ে নিয়েছে, আর এদিকে শিম আলু ভাতে দিয়েছি আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখে দিয়েছি, খাওয়ার সময় মেখে নেবো। তো আমার কর্তামশাই তার মধ্যেই চলে এসছে, এসে বলছে আমাকে খেতে দাও, আমি আবার কাজে যাব। তো কী করবো, তাকে বললাম ঠিক আছে, তাকে আগে মানে খাবারটা বেড়ে দিই আর দিই। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমার শাশুড়ি মা তুলসী তলাতেও পুজো দেওয়া হয়ে গেছে। আমার দোকান বন্ধ, আজকে দোকানেও পুজোটা দিয়েছে। দোকানের পুজো আমার ঘরের সঙ্গে যেহেতু দোকান, তো পুজো তো দিতেই হবে বলো, তাই না?
আর আমাদের না তুলসী তলাটা নেই, ওই পাঁচিলের উপরেই একটা টব বসিয়ে তুলসী তলা করা হয়েছে। আর আমার মা বলতো বৃহস্পতিবার দিন মানে লক্ষ্মীবার, যেটাকে অনেকে বলে গুরুবার। তা আমরা তো বেশিরভাগ গুরুবার বা লক্ষ্মীবারই বলি। তো মা বলতো শুধু সংসারের মঙ্গলের জন্য নিজেকেও পরিষ্কার রাখতে হয়, শুধু ঘর দুয়ার মোছামুছি করলেই হয় না, নিজেকেও টিপটপ পরিষ্কার রাখতে হয়। আর নিজে যদি পরিষ্কার থাকি তখন দেখতেও ভালো লাগবে, লক্ষ্মী আগমন এমনিই হয়ে যাবে। একদিকে আমি ময়লা গিদার হয়ে রয়েছি আর এদিকে ঘরের লক্ষ্মীর আগমন হবে তা কোনো দিন হয় না। তো আমার মা সবসময় বলতো লক্ষ্মীবার দিন মাথায় শ্যাম্পু করতে, পরিষ্কার হয়ে থাকতে। অনেকে মানে বৃহস্পতিবার মাথায় শ্যাম্পু করতে চায় না, কিন্তু আমরা এটা ছোটোর থেকেই করে এসেছি। তো যাই হোক, আমিও ফ্রেশ হয়ে না খাওয়া দাওয়া করে দুপুরে শুয়ে নিয়েছিলাম, সেই জামা মানে বিছানাটা একটু তুলে নিলাম। আর এই কার্পেটটা পাতার আগে সন্ধ্যার সময় ঘর ঝাড় দিতেই হয়, ওই যে বললাম ঘরের মঙ্গলের জন্য বাসি ঘর যেরকম ঝাড় দিতে হয় তারপরে ঘরের লোক বেরোয়, ঠিক সন্ধ্যার সময় সন্ধ্যা দেওয়ার আগেও কিন্তু ঘরটাকে একবার ঝাড় দিতে হয়, যাতে ঘরের ধুলো ময়লাগুলো বার করতে হয়। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তবেই তো লক্ষ্মীর আগমন বা মানুষ বা পজিটিভ জিনিসটা আসবে। সবথেকে বড় কথা নিজেকেও ভালো রাখার জন্য মনটাকেও দেখবে পরিষ্কার জিনিস থাকলে নিজেকেও ভালো লাগে। তো সন্ধ্যার সময় দরজার চারদিকে জল ছড়া দিয়ে দিলাম। জল ছড়া দিয়ে এবার পুজো দিতে বসবো, মানে সন্ধ্যা দিতে বসবো। আর এদিকে আমি যেটা করি সপ্তাহে দুদিন, আমি শনিবার দিন আর বৃহস্পতিবার দিন একটু ধূপ ধুনো কর্পূরটা কিন্তু তোমরা অবশ্যই জেলো, দেখবে ঘরে পজিটিভ জিনিসটা যেরকম আসে আর ঘরে একটা সুন্দর একটা স্মেল থাকে। আর ঘরে দেখবে সুন্দর একটা গন্ধ থাকলে নিজেরও কিন্তু মনটা ফুরফুর করে। দেখবে আমরা যখন কোথাও কখনো যাই একটা সেন্ট মাখলে কি ভালো লাগে না, ঠিক সেরকমই তো। তো এই আজকে না একটা জিনিস একজন আমাকে দিয়েছে, মানে একজন বিক্রি করতে এসেছিলো, যে ওর মধ্যে দেখো কালো ডিব্বার মধ্যে কর্পূর টপ্পর সব দেওয়া আছে, কিন্তু জিনিসটা ব্যবহার করলাম আমার ঠিক ভালো লাগলো না। যাই হোক তাকে জানাবো। তো বাড়ির চারদিকে ধূপ ধুনোটা দিয়ে দিলাম, আর তুলসীতলাতেও ধূপ ধুনোটা ঘুরিয়ে এনে আবার ঠাকুরতলায় রেখে দিলাম। এতে কি হয় সন্ধ্যার সময় মানে মশা মাছি পোকামাকড়গুলোও কম হয়, আর সন্ধ্যার সময় চারদিক যেহেতু অন্ধকার হয়ে যায় নেগেটিভিটিতে বেশি তখনই আসে, তখন পজিটিভ জিনিসটাও আসে। তো সন্ধ্যা দিয়ে এবার শাশুড়ি মা ওদেরকে চা করে দিচ্ছি। তো আমি এইভাবেই আমার দিনটা কাটাই। যদি তোমাদের ব্লগটি কোথাও একটু ভালো লেগে থাকে তো পাশে থেকো। টাটা। চলো আমিও একটু চা খেয়ে নিই।